সত্যি পোস্টটি পড়ে মন ছুঁয়ে গেল আমার। রেল স্টেশনের ছোট্ট এক শহরে থাকে ষাট বছরের বৃদ্ধ নারায়ণবাবু। একসময় পোস্ট অফিসে কাজ করতেন, এখন অবসর জীবনে একাকিত্বের সাথী। স্ত্রী নেই, বড় ছেলে রাজীব থাকেন শহরে, ব্যাংকে চাকরি করেন। নাতনি তৃষা ক্লাস থ্রিতে পড়ে। নারায়ণবাবু একটু ঘরকুনে মানুষ, ছেলেকে বোঝা দিতে চান না তিনি, তাই নিজের গ্রামেই তিনি থেকে যান। পেনশনের টাকায় কোনো মতে চলে যায়, কিন্তু বয়স তো আর থেমে থাকে না। হাঁটতে কষ্ট হয়, চোখে ভালো করে দেখতেও পান না, আর ডান পায়ের হাড়েও ব্যথা। তবু একটা অভ্যেস তার অটুট। সকালে পুকুর ঘাটে গিয়ে স্নান করে পুরনো ধুতি পরে চায়ের দোকানে বসেন। পরনে থাকে তার অনেক পুরনো একজোড়া চামড়ার জুতো, সেটাই পরেন তিনি। ডাকঘরের চাকরি জীবন পার করেছেন সেটা পরেই। ছেলের বিয়ের পর একবার তাকে বলেছিল, বাবা এই জুতোটা ফেলে দাও না, দেখতে বিশ্রী লাগে, নতুন একটা কিনে দিই তোমায়। নারায়ণ হেসে বলেছিলেন, এই জুতোই তো আমাকে চাকরির প্রথম দিন থেকে বিদায়ের দিন পর্যন্ত সঙ্গ দিয়েছে রে বাবা। তুই তো আর তখন ছিলি না, তুই তখন ছিলি ছোট, তুই জানিস না। একদিন জুতোটা ছিঁড়ে গেল, আমি খালি পায়ে হেঁটে পাঁচ কিলোমিটার গিয়ে পোস্টে পৌঁছে দিয়েছিলাম। এই জুতোটাই তো আমার জীবনের স্মৃতি রে বাবা। তখন রাজীব মাথা নাড়ল, জুতোর মর্যাদাটা না বুঝেই। একদিন দুপুরবেলা নারায়ণবাবুর বুকে ব্যথা শুরু হলো। পাশের প্রতিবেশী তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলেন। চিকিৎসক বললেন, সম্ভবত হার্টের সমস্যা, শহরের বড় হাসপাতালে নিতে হবে। রাজীব খবর পেয়ে এসে বাবাকে শহরে নিয়ে গেল। বাবার জন্য নিজের অফিস থেকে ছুটি নিলেন। এরকম হোটেলে রেখে সেবা শুশ্রূষা করতে লাগলেন। বাবার চোখে সেই প্রথমবার মনে হলো রাজীব এত দায়িত্বশীল, এত নরম। এক রাতে বাবার শয্যার পাশে বসে রাজীব চুপচাপ বাবার পায়ের দিকে তাকিয়েছিল। সেই পুরানো চামড়ার জুতো জোড়াই ছিল তার পায়ের পাশে রাখা। হঠাৎ রাজীব বাবাকে জিজ্ঞেস করল, বাবা তুমি কখনো বলনি তো এত কষ্ট করে কেন সেই জুতোটা এতদিন আগলে রেখেছ?
নারায়ণবাবু হেসে বললেন, এটা শুধু জুতো নয় রে বাপ, এ আমার পরিশ্রমের গল্প, ওতে আমার ঘাম লেগে আছে রে, আমার সংগ্রাম, আমার সম্মান। তোরা তো এখন আধুনিক মানুষ, অত পুরনো কিছু আঁকড়ে ধরা বুঝিস না। রাজীব বাবার হাত চেপে ধরল, তার গলা ভারী হয়ে এলো। বুঝি না ভাবছিলাম এতদিন, এখন বুঝি বাবা, তুমি তো আমার প্রথম ছাতা, আমার প্রথম ব্যাগ, আমার প্রথম স্কুল ড্রেস। আমি তো সেই বাবারই ছেলে যে নিজের শখ বিসর্জন দিয়ে আমার বই কিনেছে। আমি কিভাবে তোমার স্মৃতি ভুলি বাবা? সপ্তাহখানেক পর নারায়ণবাবু সুস্থ হয়ে বাড়ি ফিরলেন, কিন্তু এবার আর গ্রামে নয়। রাজীব বাবার জন্য নিজের বাড়িতে একটি ঘর গুছিয়ে রেখেছে, বাবা যেন আর একা না থাকেন। বাড়িতে ঢুকেই নারায়ণবাবু দেখে তার পুরনো সেই জুতো জোড়াটি একটা ছোট কাঠের বাক্সে রাখা, উপর দিয়ে স্বচ্ছ কাচ বসানো, আর নিচে ছোট্ট করে লেখা, বাবার সম্মান, আমার গর্ব। নারায়ণের চোখ ছলছল করে উঠল। পাশেই ছোট্ট তৃষা দাঁড়িয়ে বলে উঠল, দাদু, এই জুতো আমি কাউকে ছুঁতে দিই না, বাবাই বলেছে এটা আমাদের বাড়ির ইতিহাস। নারায়ণবাবু রাজীবের কাঁধে হাত রাখলেন, সত্যি তুই বড় হয়েছিস রে বাবা, এখন আমি মরেও শান্তি পাব। রাজীব বাবার কাঁধে মাথা রাখল চুপচাপ, শুধু চোখ বেয়ে নেমে আসা ভালোবাসার অশ্রু কাচে ধরা পড়েছিল। এই গল্পটি সবাই মন দিয়ে শুনুন এবং শেয়ার করুন। হয়তোবা এই ছোট্ট একটা প্রচেষ্টা কোনো সন্তানের হৃদয়ে তার বাবা মায়ের প্রতি ভালোবাসার বীজ বুনে দিতে পারে। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।